এই ভাইটা 5 বছর ধরে বিছানায় বয়স
আপনার কাছে ভিডিওটা গেছে অবশ্যই ধাক্কা দিবেন না, যে কান্না করতেছে ভাই।
ভাই ভাই আমি কি বলবো ভাই, আমার বলার কিছু নাই।
ভাই মুখটা দেখেন।
আমি তো আপনারা দেখছেন আমার অবস্থাটা, তো আপনারা রমজান মাস আমার একটু সাহায্য করেন আল্লাহর রাস্তায়।
এখন আপনার কাছে ভিডিওটা গেছে, তাহলে একটুকুনি সময়, 2-1 মিনিট সময় অপেক্ষা করে সম্পূর্ণ ভিডিও দেখেন এবং ভিডিও শেয়ার করে দিন। আপনার কারণে হয়তো বা পারে এই লোকটির সাহায্য হতে পারে, এই লোকটি কিছু টাকা পয়সা হতে পারে। এই লোকটি 5 বছর ধরিয়া বসে আছে ঘরে, এরকম শুয়ে আছে, উঠতে পারে না, পায়ে একটা নাই, বুঝতে পারছেন?
শুয়ে থাকি ভাই, আমার একটু সাহায্য করেন আপনারা আল্লাহর রাস্তায় ভাই। আমি যদি চিকিৎসা করতাম ভাই, আমার ভাই অল্প টাকা লাগে ভাই, 1,20,000 টাকা লাগে আপনার কাছে ভাই, 1 লাখ না 4 টাকা করে দেন ভাই, আমার চিকিৎসাটা হয়ে যাবে ভাই।
সে জায়গায় যদি আপনি একটু সাহায্য করেন এবং অন্যকে জানান, যদি আপনি কিছু সাহায্য করেন তাকে, তাহলে হয়তো বা তার জীবনটা সুন্দর হতে পারে, তার অপারেশন করতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এটাই অনুরোধ রইল। সেখানে সম্পূর্ণ ভিডিওটি আমারও ভালো লাগছে, তাই আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। দেখেন তার অবস্থা কি, আমরা অনেক ভালো আছি এই হিসাবে। এই রমজান মাস উপলক্ষে তাকে একটু সাহায্য করার চেষ্টা করেন। হয়তো বা আপনি সুস্থ মানুষ, সেই জন্য আপনার কাছে কিছু মনে হতে পারে না, কিন্তু তা সে বোঝে, সে বিছনায় লক্ষ্য হওয়া, একটা মানুষ বিছনায় লক্ষ্য হওয়া কতটা কষ্টের সেটা সেই বোঝে হয়, বুঝতে পারেন। আপনি আমি কিছু বুঝবেন না, আপনি আমি যেমন সারাদিন থাকতে পারি, চলতে পারি, সুন্দর করে খাইতে পারি, কোনো কিছুই আপনারা বুঝবেন না। এই কষ্টে কান্দা চলে আসবে।